তো এখন বারবার আমাদের সামনে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা কখন নেবে? আমরা বিভিন্ন খবরে বিভিন্ন সংবাদপত্রের কিছু কিছু কাটিং আমরা সোশ্যাল মিডিয়াতে পাচ্ছি এবং আমরাও বিভিন্ন দিক থেকে খবর যেটুকু নেওয়ার চেষ্টা করছি তাতে করে একই কথাই উঠে আসছে যে জানুয়ারির শেষের দিকে হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক আছে, শেষ যে দুটি রবিবার রয়েছে সেই দুটি রবিবারের মধ্যে নেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো এখন এরকম পেপার কাটিং আমরাও আরেকটি পেয়েছি যেখানে পরিষ্কার দেখতে পাচ্ছ যে নতুন বছরের জানুয়ারি মাসের শেষে শেষের দিকে শিক্ষক নিয়োগে মাদ্রাসা সার্ভিস কমিশন কমিশন পরীক্ষা নিতে চলেছে। সব ঠিকঠাক থাকলে জানুয়ারির শেষেই হতে পারে পরীক্ষা এবং চাকরি প্রার্থীদের জন্য এটা একটা বিরাট সুখবর। দেখো, এই যে কথাগুলো উঠে আসছে এগুলোকে আমরা কিন্তু ফেলে দিতে পারি না। হ্যাঁ, আমরা কোনোভাবেই কোনো নেগেটিভ কথাতে যাব না। নেগেটিভ যারা বলছে যে এখন হতে পারে না, হবে না, তো বলা যাবে না কি হবে বলা যাবে না, তবু নিজেদেরকে সতর্ক থাকতে হবে, সতর্ক থেকে এগিয়ে যেতে হবে। এটাই আমার বলার উদ্দেশ্য। মাদ্রাসা যে এই যে জানুয়ারি মাসে, জানুয়ারি দু হাজার চব্বিশ এর শেষের দুটো যে রবিবার রয়েছে, শেষ রবিবার দুটো, এই দুটোর মধ্যে হওয়ার চান্স রয়েছে। এটাই আমরা খবর পাচ্ছি বারবার ধরে বিভিন্ন সূত্র মারফত পাওয়া খবর তথা এই যে দেখতেই পাচ্ছ পেপার কাটিংগুলো রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত তোমরা পড়তে পারছো আশা করি। জানুয়ারিতে কতটা সম্ভাবনা, কতটা সম্ভব এক্সাম নেওয়া, এটাই হচ্ছে প্রশ্ন আসছে। কিন্তু দেখো, একটা কথা মনে রাখবে যে ওনাদের কাছে এক্সাম নেওয়াটা খুব একটা বড় ব্যাপার নয়। চব্বিশ তারিখ এত বড় প্রাইমারি টেট এক্সাম হয়ে গেল চব্বিশ তারিখ, তো সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে যে সেট আপ বিরাট কিছু দরকার তাও নয়, সেট আপ তো রেডি আছে, ওনারা মনে করলে কিন্তু নিয়ে নিতে পারেন, নিয়ে নেন। তাহলে এখন তোমাদের কি করণীয় সে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা নিজেদের প্রিপারেশনটাকে কি বলবো, নিজেদের প্রিপারেশনটাকে ধরে রাখো, কোনোভাবেই প্রিপারেশনকে আলগা করবে না, ঠিক আছে? যদি জানুয়ারি দু হাজার চব্বিশে হয় তাহলে কি করবে? এক নাম্বার, প্রথমে তোমাদেরকে কিন্তু একটা ডেলি ডেলি রুটিন মেনে কিন্তু প্রিপারেশন নিতে হবে, ডেলি রুটিন মেনে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। দু নম্বর সিলেবাস, সিলেবাসটা তোমাদের কতটা কমপ্লিট হয়েছে দেখতে হবে। সিলেবাস কমপ্লিট করতেই হবে তোমাদেরকে। এই সিলেবাস কমপ্লিট করতে গেলে তোমরা জানো যে তোমাদের দশটা ইউনিট রয়েছে। এই দশটা ইউনিট হাতে যদি তিরিশ দিন সময় থাকে, এই তিরিশ দিনের মাথায় তিরিশ দিন যদি সময় থাকে তাহলে তিন দিন করে সময় পাচ্ছ এক একটা ইউনিট, তিন দিন পার ইউনিট, ঠিক আছে? তাহলে একটা ইউনিট শেষ করতে তিন দিন করে সময়, এবং সাথে তোমাদের কিন্তু প্র্যাকটিস প্রচুর করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিসটা রাখতে হচ্ছে, প্লাস টেক্সট, ওই topic wise topic wise text, এই টেক্সটটা চোখ বুলিয়ে যেতে হবে যে কোথাও তোমার বাকি রয়েছে কিনা। এখন ধরা বলা তো যায় না যে জানুয়ারিতে যদি পরীক্ষা হয় তাহলে তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতেই হবে। হুম, এরপরে হচ্ছে তিন নাম্বার আমি যদি বলি রিভিশন দেওয়া। যাদের কমপ্লিট হয়ে গেছে, যাদের টোটাল কমপ্লিট হয়েছে তারা তো ডেইলি বেসিসে প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস করছে, রিভিশন দিচ্ছে, রিভিশন দিতে হচ্ছে। আর কোনোভাবেই নেগেটিভ চিন্তা ভাবনার দিকে আগানো চলবে না, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে না, যতক্ষণ না ওয়েবসাইটে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না, হ্যাঁ, তো সেটা আমার মনে হয় ওই ওই ভাবনাটা না রাখাই ভালো। ওয়েবসাইটে ওনারা যে কোনো দিন দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আর যখন এইরকম কথা উঠে আসছে তো হয়তো পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরীক্ষা হয়ে যেতে পারে, যে কোনো দিন হয়ে যেতে পারে। তো তোমাদেরকে অবশ্যই রেডি থাকতে হবে, তো ঠিক আছে? যাই হোক, তোমরা তোমাদের মতো করে এগিয়ে যাও, যে কোনো দিন ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে, ঠিক আছে? এটা মাথায় রেখে এটা মাথায় রেখেই তোমরা প্রিপারেশনটা চালিয়ে যাও, ঠিক আছে? আমাদের জিওগ্রাফি সাবজেক্টের জন্য আমরা কিন্তু র্যাপিড টেস্ট শুরু করে দিয়েছি, অনলি ফর জিওগ্রাফি।
জিওগ্রাফির জন্য আমরা র্যাপিড টেস্ট, দেখছো এটা হচ্ছে র্যাপিড টেস্ট, অর্থাৎ প্রতিদিনই টেস্ট হবে এবং আজ থেকে শুরু। যাদের মনে হচ্ছে যে প্রিপারেশন কমপ্লিট আছে, যদি মনে হয় যে জানুয়ারিতে পরীক্ষাটা দেবো, তো তোমরা এই র্যাপিড টেস্টে অংশগ্রহণ করতে পারো। এটা অনলি ফর মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য একশো প্লাস মক টেস্ট এই আমরা তিরিশ দিনের মধ্যে শেষ করব, তিরিশ ডেজ। অর্থাৎ এই মাদ্রাসা যদি দেখা যায় যে জানুয়ারি দু হাজার চব্বিশে এক্সাম নিচ্ছে, তাহলে আমরা ওই একশোটা টেস্ট তিরিশ দিনেই কমপ্লিট করব। যারা আমাদের পুরনো স্টুডেন্ট রয়েছে তারা যে টপিকগুলো থেকে পরীক্ষা দিয়েছিলে, এক্সাম দিয়েছিলে, সেই টপিকই হবে। শুধু এক্সট্রা যেটা থাকবে সেটা হচ্ছে নব্বই মার্ক, নব্বই মার্কের স্পেশাল মক টেস্ট। এটা একদম নতুন ধরনের নিউ কোশ্চেনের উপরে তৈরি, ফুল সিলেবাস অনুযায়ী আমরা টেস্ট নিয়ে নেব। ফুল সিলেবাস অনুযায়ী নব্বই নম্বরের টেস্ট আমরা অনলাইন অফলাইন। তো এই তিরিশ দিনের মাথায় যদি পরীক্ষা হয়, আমরা মিনিমাম ষোলো থেকে আঠারোটা নাইনটি মার্কস এক্সাম নিয়ে নিতে পারবো। তোমাদের যদি মনে হয় যে এই র্যাপিড টেস্টে অংশগ্রহণ করবে, তাহলে এই যে আমাদের এখানে নাম্বার রয়েছে, আমি লিখে দিচ্ছি nine six zero nine five two zero five eight two, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে নিজের নাম নথিভুক্ত করে দিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, তোমরা নিজেরা প্রস্তুত থাকো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।